আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে কয়েকটি ভালো টোনার সম্পর্কে বলবো। স্কিন কেয়ারে অবশ্যই টোনার ইউজ করা প্রয়োজন। প্রথমে যে টোনারটি সম্পর্কে বলবো সেই টোনারটি হচ্ছে নায়াসিনামাইড অ্যান্ড রাইস টোনার। এটি স্কিনের টেক্সচার ইমপ্রুভ করতে কাজ করবে, ব্লেমিশ রিমুভ করবে, স্কিনটাকে অনেকটাই সুন্দর করতে কাজ করবে, স্কিন স্মুথ করবে, স্কিন ব্রাইটেনিং করতে কাজ করবে, পোর্স টাইটেনিং করতে কাজ করবে। এই প্রোডাক্টের মধ্যে 3% নায়াসিনামাইড রয়েছে, অ্যালকোহল ফ্রি, ফ্রেগ্রেন্স ফ্রি। এই প্রোডাক্টের মধ্যে 3% নায়াসিনামাইড রাইস ওয়াটার রয়েছে। এই প্রোডাক্টের মধ্যে 3% নায়াসিনামাইড থাকার কারণে ব্লেমিশ রিমুভ করবে, স্কিন ব্রাইটেনিং করতে কাজ করবে, পোর্স টাইটেনিং করতে কাজ করবে। রোজ ওয়াটার টোনার, এটি স্কিন হাইড্রেট করতে কাজ করবে, স্কিনের টেক্সচার ইমপ্রুভ করতে কাজ করবে, স্কিন ময়শ্চারাইজ করতে কাজ করবে, স্কিনে পিএইচের ব্যালেন্স ঠিক রাখতে কাজ করবে, অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবেও কাজ করবে এই প্রোডাক্টটি। এই প্রোডাক্টের মধ্যে rose water, hyaluronic acid, witch hazel রয়েছে। রোজ এক্সট্র্যাক্ট স্কিনের টেক্সচার ইমপ্রুভ করতে কাজ করে থাকে, স্কিন ব্রাইটেনিং করতে কাজ করে থাকে, স্কিনের পিএইচের ব্যালেন্স ঠিক রাখতে কাজ করে থাকে। হাইলুরনিক অ্যাসিড স্কিনের টেক্সচার ইমপ্রুভ করতে কাজ করে থাকে, স্কিন ময়শ্চারাইজ করতে কাজ করে থাকে। হুইটস হ্যাজেল পোর্স টাইটেনিং করতে কাজ করে থাকে। Alcohol free, artificial fragrance free, all skin type, সব ধরনের স্কিনে ইউজ করা যাবে। যাদের সেন্সিটিভ স্কিন, কোন ধরনের প্রোডাক্ট ইউজ করতে পারে না, স্কিনের প্রবলেম হয়, তারাও এটি ইউজ করতে পারবা, কোনো রকম প্রবলেম হবে না। লোটাস রিফ্রেশিং ফেস টোনার, এটি স্কিনটাকে গ্লোয়িং করতে কাজ করবে, পিএইচের ব্যালেন্স ঠিক রাখতে কাজ করবে, অয়েল কন্ট্রোল করতে কাজ করবে, অ্যান্টি ইনফ্লামেটরি হিসেবেও কাজ করবে, স্কিন ময়শ্চারাইজ করতে কাজ করবে, স্কিনের টেক্সচার ইমপ্রুভ করবে, স্কিন হাইড্রেট করতে কাজ করবে, স্কিন ময়শ্চারাইজ করতে কাজ করবে। এটি sulphate free, alcohol free, paraben free. এই প্রোডাক্টের মধ্যে almond oil, glycerin, camellia extract, witch hazel, lotus extract রয়েছে। আমন্ড অয়েল স্কিন হাইড্রেট করতে কাজ করে থাকে, সান ড্যামেজ রিমুভ করতে কাজ করে থাকে। ক্যামেলিয়া এক্সট্র্যাক্ট স্কিন নারিশ করতে কাজ করে থাকে, স্কিন স্মুথ করতে কাজ করে থাকে, স্কিনের টেক্সচার ইমপ্রুভ করতে কাজ করে থাকে। হুইটস হ্যাজেল এক্সট্র্যাক্ট একনি রিমুভ করতে কাজ করে থাকে, ত্বকের লালচে ভাব রিমুভ করতে অনেক ভালো কাজ করে থাকে, পোর্স টাইটেনিং করতে কাজ করে থাকে। হোয়াইট লোটাস এক্সট্র্যাক্ট অ্যান্টি অক্সিডেন্টের কাজ করে থাকে, পোর্স টাইটেনিং করতে কাজ করে থাকে, স্কিন হেলদি করে থাকে, স্কিন এক্সফোলিয়েট করতে কাজ করে থাকে। এই প্রোডাক্টটিও সব ধরনের স্কিনে ইউজ করা যাবে, স্কিনে কোনো রকম প্রবলেম হবে না। এই প্রোডাক্টগুলো ইউজ করলে বুঝতে পারবে যে তোমার স্কিনের টেক্সচার ইমপ্রুভ হচ্ছে, তোমার স্কিনটা আগের থেকে অনেকটাই সুন্দর হয়ে যাচ্ছে, এটা বুঝতে পারবা।